আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে অবভিয়াসলি অফ the cricket অনেক কিছুই ঘটছে ক্রিকেট পাড়ায়। তাসকিনকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তাসকিনের একটা অফ the field incident নিয়ে তোলপাড় লেগে গেছে বাংলাদেশ ক্রিকেটে। তবে আমি সেই বিষয়ে কথা বলবো না, যারা আমাকে চেনেন জানেন অবভিয়াসলি আমি শুধুমাত্র ক্রিকেটীয় অ্যাসপেক্টসগুলো নিয়েই কথা বলতে বেশি পছন্দ করি এবং সে কারণে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই যেখানে ওয়ার্ল্ড ওয়াইড ক্রিকেটে আসলে ফিঙ্গার স্পিনারদের পাশাপাশি রিস্ট স্পিনারদের যে কাজ বা ফিঙ্গার দিয়ে যারা মিস্ট্রি স্পিন করে তাদের যে ইম্পর্টেন্স সেটা ওয়ার্ল্ড ক্রিকেটে কি অবস্থায় আছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং এই আলোচনাটা কেন করছি, রিসেন্টলি আমি একটা ইন্টারভিউ পড়েছি, সেখানে Anil Kumble, Indian legendary cricketer এবং টেস্ট ক্রিকেটে যিনি টপ ফোর উইকেট টেকার্সদের তালিকায় আছেন একেবারেই উপরে, সেই অনিল কুম্বলের একটা ইন্টারভিউ দেখছিলাম যেখানে তিনি বেশ কিছু জিনিস নিয়ে আলোচনা করেছেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে এই মুহূর্তে আমরা কেন মিস্ট্রি স্পিন বা অর্থোডক্স স্পিন যারা করেন না তাদের সংখ্যায় খুব খুব একটা বেশি পাচ্ছি না এবং তারা খুব বেশি লনজিভিটিও পাচ্ছেন না, খুব বেশি সময় খেলারও সুযোগ পাচ্ছেন না। শুধুমাত্র shorter format of the game বা টি টোয়েন্টি ক্রিকেটে তাদেরকে আলাদা করে একটুখানি রেসপেক্ট দেওয়া হয়, কিন্তু এছাড়া যদি ডোমেস্টিক সার্কিটের কথা বলেন সেই জায়গাটায় খুব একটা বেশি এই ধরনের স্পিনারদেরও আমরা উঠতে দেখি না এবং সেটা কেন সেটা নিয়ে অনেক আলোচনা তিনি করেছেন। এই মুহূর্তে স্পিনারদের যে আকাল চলছে, আমরা মুরালীধরন, কুম্বলে কিংবা শেইন ওয়ার্নের মতো হয়তো অসাধারণ মানের কিছু মিস্ট্রি স্পিনার বা রিস্ট স্পিনার দেখি না। এই জায়গাটা আমি একটা ক্ল্যারিটি দিয়ে রাখতে চাই, মিস্ট্রি স্পিনার এবং লেগ স্পিনারের মধ্যে কিন্তু তফাৎ আছে। লেগ স্পিনার যারা অর্থোডক্স লেগ স্পিন করেন তারা হচ্ছেন পুরোপুরি রিস্টের কাজটা করেন, তার প্রাইম এক্সাম্পল হচ্ছে শেন ওয়ার্ন। এবং মিস্ট্রি স্পিন যদি বলি সেই জায়গায় আসলে ফিঙ্গার ঘুরিয়ে অনেক ধরনের মিস্ট্রি ক্রিয়েট করার স্পিনার রয়েছেন, যার মধ্যে আজান্তা মেন্ডিস একটা নতুন তাক লাগিয়ে দিয়েছিলেন শ্রীলঙ্কার হয়ে তিনি যখন এসেছিলেন, খুব ছোট্ট একটা ক্যারিয়ার কিন্তু তার মধ্যে অনেক কিছু তিনি করে দিয়েছিলেন। পরবর্তীতে সবচেয়ে লনজিভিটি যার ছিল সুনীল নারায়ণ, তিনি আসলে মিস্ট্রি স্পিনের ব্যাপারটাকে এক্সপোজ করে দিয়েছেন, পুরো পৃথিবীতে মেইন স্ট্রিম করে দিয়েছেন। এবং তারপর এই মুহূর্তে আমরা যদি চিন্তা করি, এশিয়া কাপকে সামনে রেখেই যদি চিন্তা করি, যেখানে যে দলগুলো খেলছে বাংলাদেশের পাশাপাশি সেখানে ইন্ডিয়া খেলবে, পাকিস্তান খেলবে, আফগানিস্তান খেলবে, শ্রীলঙ্কা খেলবে, প্রত্যেকটা দলেই আপনি কোনো না কোনো ফর্ম অফ মিস্ট্রি স্পিন পাবেন। ইন্ডিয়ার ক্ষেত্রে ধরলে অবভিয়াসলি বরুণ চক্রবর্তী সেখানে আছেন, তিনি অর্থোডক্স অফ স্পিনটা করেন না, ফিঙ্গার দিয়ে তিনি বিভিন্ন ধরনের ভ্যারিয়েশনে মিস্ট্রি স্পিনটা করেন এবং বলটা পিচ করার পর বলটা কোন জায়গা দিয়ে বের হয়ে যাবে, কোন বলটা থেমে আসবে, কোনটা স্কিড করবে সেটা নিয়ে কিন্তু অনেক দোটানায় সবার থাকতে হয়। এবং বরুণ চক্রবর্তীর কথা বললাম ইন্ডিয়ার ক্ষেত্রে, শ্রীলঙ্কাতেও কিন্তু আছেন মাহেশ থিকসানা, যিনি এই মুহূর্তে টি টোয়েন্টি ইন্টারন্যাশনালের বোলার র্যাঙ্কিংয়ে এক নম্বরে আছেন, তিনিও একজন মিস্ট্রি স্পিনার, ঠিক সিমিলার একটা কায়দায় তিনি বোলিংটা করেন। আমরা যদি আফগানিস্তানের দিকে যাই সেখানে অবভিয়াসলি রাশিদ খান আছেন, নূর আছেন, তবে তাদের চেয়েও আনঅর্থোডক্স একজন আছেন যিনি হচ্ছেন মুজিবুর রহমান, যিনি মিস্ট্রি স্পিনটা করতে পছন্দ করেন। এবং এর সাথে পাকিস্তানের যদি বলেন সেখানে আবরার আহমেদ আছেন। আবরার আহমেদ সাধারণত রিস্ট স্পিনটাই করতে চান, তবে তার ফিঙ্গারেরও বেশ কিছু কাজ রয়েছে, বেশ কিছু অন্যান্য ভ্যারিয়েশনও তিনি সঙ্গে নিয়ে আসেন। তার স্টক বলটা তার লেগ স্পিন নয়, সেই ব্যাপারটাই আসলে এক্সপ্লেন করতে চাইছি।
তো এবারে আসি, এই যে মিস্ট্রি স্পিনারদের আকাল, সেই আকালের মধ্যে বাংলাদেশে তো আরো বেশি অভাব, একটা প্রপার লেগ স্পিনারই আমরা খুঁজে পাই না। তো সেই জায়গা থেকে এই মুহূর্তে রিশাদ হোসেন বাংলাদেশের মেইন স্ট্রিম জায়গাটাতে জায়গা করে ফেলেছেন। তিনি এই মুহূর্তে লেগ স্পিনটা করছেন বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়েও বেশ কিছু ম্যাচ তিনি অলরেডি খেলে ফেলেছেন এবং এই সামনে এশিয়া কাপটাতেও আমরা মোটামুটি নিশ্চিত যে স্কোয়াডে রিশাদ হোসেনের জায়গা হবে এবং সেখানে তিনি বাংলাদেশের জন্য একটা ইম্প্যাক্ট রাখবেন। তবে যার কথাটা আমি মূলত বলতে চাইছি তিনি হচ্ছেন আলিস আল ইসলাম। আলিস আল ইসলাম দু হাজার উনিশ সালের যে বিপিএলটা হয়েছিল সেখানে তার ডেবিউতেই ঢাকা ডায়নামাইটসের হয়ে তার অভিষেকেই তিনি হ্যাটট্রিক তুলে নিয়েছিলেন এবং এত দারুণ মিস্ট্রি স্পিন করেছিলেন, সবাই তাক লেগে গিয়েছিল সবার মধ্যে যে তিনি কোত্থেকে চলে আসলেন। তখন মাত্র তিনি বাইশ তেইশ বছর বয়সী একজন যুবক, বল করতে এসেছেন, বোলিং করে হ্যাটট্রিকটা তুলে নিয়েছেন। এরপর হঠাৎ করে যে যেমন ধূমকেতুর মতো তিনি আলোড়ন সৃষ্টি করেছেন, ঠিক সেভাবে করেই তিনি আবারও হারিয়ে গিয়েছিলেন মাঝখানে দু হাজার বিশ একুশ বাইশ তাকে নিয়ে তেমন কোনো আলোচনাই হয়নি এবং তিনি আসলে সেই আলোচনা করার মতো পারফরমেন্সও দিতে পারেননি, কারণ তার যে বোলিং এর স্টাইলটা রয়েছে সেটা অনেকটাই সুনীল নারায়ণের সঙ্গে মিলে গেলেও আলটিমেটলি তার স্কিলের যে জায়গাটা সেখানে বেশ কিছুটা ঘাটতি ছিল এবং এই ধরনের স্পিনারদের ক্ষেত্রে যেটা হয়, অ্যাকিউরেসি রাখা কিন্তু খুব সহজ কোনো কাজ হয় না এবং সেই অ্যাকিউরেসি রাখাটা, লেন্থে বল করাটা, সেই জায়গাটায় আলিস আল ইসলাম বেশ স্ট্রাগল করছিলেন তার ক্যারিয়ারে। তবে কষ্ট করেছেন, হার্ডওয়ার্ক করেছেন এবং সেই হার্ডওয়ার্কের ফলাফল পাওয়া শুরু করেছেন আস্তে আস্তে। দু হাজার তেইশ চব্বিশের যে বিপিএলটা হয়েছিল সেখানে তিনি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিলেন এবং আলিস আল ইসলামকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হেড কোচ সালাউদ্দিন অনেকগুলো ম্যাচ খেলার সুযোগ দিয়েছিলেন। আটটা ম্যাচ তিনি সেই টুর্নামেন্টে খেলেছেন, নটা উইকেট তিনি তুলেছিলেন এবং সেই টুর্নামেন্টের মধ্যেই দারুণ কিছু পারফরমেন্সেস দেখিয়ে তিনি আবারও প্রমাণ করেছেন যে তিনি ফিরে আসার পথে এগিয়ে যাচ্ছেন, অর্থাৎ তার কামব্যাক ট্রেইলটা তিনি ধরা শুরু করেছেন। ইমপ্রুভমেন্টটা কোন কোন জায়গায় এসেছিল? তার লেন্থ ম্যানেজমেন্টে একটা দারুণ ইমপ্রুভমেন্ট এনেছিলেন তিনি। যে লেন্থে বল করলে ব্যাটাররা আসলে বিভ্রান্ত হন, ব্যাকফুটে যাবেন না ফ্রন্ট ফুটে আসবো, সেই লেন্থটা তিনি ধরে ফেলেছিলেন এবং তারপর যখন বলটা পিচ করার পর একবার ভেতরে ঢুকছে একবার বেরিয়ে যাচ্ছে, ব্যাটাররা কিন্তু পিচে পড়ার পর রিড করতে করতেই বল স্কিড করে চলে আসে এবং সেভাবে করে আলিস আল ইসলাম তার উইকেটগুলো তোলা শুরু করেন। তো সেই জায়গা থেকে আলিস আল ইসলাম আরো এক ধাপ ইমপ্রুভমেন্ট ঝলক দেখিয়েছেন এবারের বিপিএলটায়, বিপিএল দু হাজার চব্বিশ পঁচিশ, এখানে তিনি চিটাগং কিংসের হয়ে খেলেছেন এবং চোদ্দ ম্যাচ থেকে পনেরোটা উইকেট পেয়েছেন, যেখানে দুইবার তিনি প্লেয়ার অফ the ম্যাচও হয়েছেন। যে কোয়ালিফায়ার্সটা চিটাগং কিংস জিতেছিল, যেটা জিতে তারা ফাইনালে চলে গিয়েছিল এবারের টুর্নামেন্টে, সেই কোয়ালিফায়ার্সটা জিতেছিলেনও আলিস আল ইসলাম, তিনি প্লেয়ার অফ the ম্যাচও হয়েছিলেন সেই ম্যাচটায়। তবে ওই একই ম্যাচে আনফর্চুনেটলি আলিস ইনজুর্ড হয়ে যান এবং তার নি ইনজুরির কারণে এই মুহূর্তে তিনি অপারেশন সেরে এখন রিহ্যাবিলিটেশনের প্রসেসে আছেন। সময় হয়তো লাগবে, সামনের বিপিএলটা তে হয়তো তিনি খেলার সুযোগ পেতে পারেন, চেষ্টাটা করছেন সেভাবে রিহ্যাবিলিটেট করার, তবে একেবারেই নিশ্চিত নয় যে তিনি আসলে পৌঁছে যেতে পারবেন কিনা তার ফিটনেস লেভেলসটায়। তবে আলিস আল ইসলামের অভাবটা বাংলাদেশ আসলে কোনো সময়ে বুঝতেও পারেনি, কারণ বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে তার ডেবিউই হয়নি এখনো পর্যন্ত।
ডেবিউ হওয়ার কিন্তু একটা সুযোগ তৈরি হয়ে গিয়েছিল। বিপিএলটা যখন শেষ হয়েছিল দু হাজার তেইশ চব্বিশের, তারপর পর শ্রীলঙ্কা যখন বাংলাদেশ সফরে আসে, সেই স্কোয়াডে প্রাথমিকভাবে আলিস আল ইসলাম এই স্কোয়াডের ভেতরে ছিলেন। তবে আনফর্চুনেটলি সেই সময় তিনি গ্রোয়েনের একটা ইঞ্জুরিতে পড়ে যান এবং সেই ইঞ্জুরিতে পড়ার পর আলিস আল ইসলামকে রিপ্লেস করে জাকের আলী অনিক সেই দলটায় ঢুকে যান এবং সেই যে একটা বিপদে তিনি পড়ে যান, তারপর থেকে আলিস আল ইসলাম ফিরে আসার সুযোগ খুঁজছিলেন, পাননি। ডোমেস্টিক ক্রিকেটও তেমন একটা সুযোগ পাননি। পরবর্তীতে এসে বিপিএল এ আবারও একটা ইমপ্রেসিভ পারফরমেন্স যখন দিয়ে তার আবারও জাতীয় দলে ঢোকার রাস্তাটা তৈরি করে ফেলছিলেন, প্রায় মনে হচ্ছিল যে হ্যাঁ, বিপিএলটা শেষ হলেই বাংলাদেশের নেক্সট যে সিরিজটা হবে ইউএই এর এগেনস্টে, সেখানে অবশ্যই আলিসকে কনসিডার করা হবে। তবে আনফর্চুনেটলি আলিসের সেই ইঞ্জুরি, সেই ইঞ্জুরির কারণে তাকে সিলেক্ট করা হয়নি এবং তিনি এখনো পর্যন্ত আনক্যাপ্ট রয়েছেন। বাংলাদেশ ন্যাশনাল টিমে তার সুযোগটা এখনো হয়নি। তবে আলিস আল ইসলাম বাংলাদেশের একমাত্র মিস্ট্রি স্পিনার, তার বোলিং এর সঙ্গে সুনীল নারায়ণের একটা সাদৃশ্য রয়েছে। রিসেন্ট সময়ে আলিস একটা ইন্টারভিউ দিয়েছেন টি স্পোর্টসকে এবং সেখানে তিনি জানিয়েছেন তার রিহ্যাবিলিটেশন প্রসেসটা চলছে এই মুহূর্তে এবং তিনি যত শীঘ্রই সম্ভব ফিরে আসতে চান। তবে বিপিএলটা যদি ডিসেম্বরে হয়, এখনো কিন্তু তিন চার মাসের মতো সময় আছে, তিনি কতটুকু রিকভার করে চলে আসতে পারবেন, ম্যাচ ফিটনেস নিয়ে আসতে পারবেন কিনা বা আগের ছন্দে তাকে ফিরতে কতদিন লাগবে সেটাও একটা দেখার বিষয় থাকবে। তবে আলিস যদি থাকতেন, ফর এক্সাম্পল হাইপোথেটিক্যালি বলি, যদি আলিস আল ইসলাম কন্টেনশনে থাকতেন, তিনি যদি ফিট থাকতেন, রেডি থাকতেন, বাংলাদেশের এই এশিয়া কাপ স্কোয়াড কিংবা সামনে বিশ্বকাপ স্কোয়াড, সেখানেও কিন্তু তার জায়গা পাওয়ার একটা সমূহ সম্ভাবনা থাকতো। কারণ বাংলাদেশ তো একজন স্পিনার রাখতে চাইবেই ডেফিনেটলি রিশাদ ছাড়াও, এবং সেই স্পটটা আপাত মুহূর্তে ধরে রেখেছেন নাসুম আহমেদ, যিনি অর্থোডক্স লেফট আর্ম স্পিনটা করেন। তবে তার জায়গায় যদি ইমাজিন করেন আলিস আল ইসলাম জায়গা পেয়ে যেতেন, তাহলে কিন্তু বাংলাদেশের বোলিং ভ্যারাইটিতে একটা অন্যরকম ডাইনামিক তৈরি হয়ে যেত, অন্যরকম একটা ফ্লেভার চলে আসতো। এবং আমরা সেই দিনের অপেক্ষায় আসলে আছি যেদিন বাংলাদেশের জার্সিতেও একজন প্রপার মিস্ট্রি স্পিনার মাঠে নামবেন এবং মাঠ কাঁপাবেন, প্রতিপক্ষকে বিভ্রান্ত করবেন, ঠিক যেমনটা করছেন এই মুহূর্তে থিকশানা, বরুণ চক্রবর্তী কিংবা মুজিবুর রহমানরা। আপনাদের কি মনে হয় আলিস আল ইসলাম আসলে দুর্ভাগা কিনা ন্যাশনাল টিমে এখনো পর্যন্ত খেলতে না পারার জন্য, এবং তিনি রিকভার করে যদি তিনি ফুল ফর্মে চলে আসতে পারেন, সামনে কি আমরা আলিস আল ইসলামকে বাংলাদেশের জার্সিতে দেখতে পারি কিনা, আপনাদের মতামত জানাবেন। এবং এই যুগে মিস্ট্রি স্পিনারদের যেই একটা ভ্যালু রয়েছে, সেই ভ্যালুটা বাংলাদেশ অ্যাড করতে পারবে কিনা সেটাও আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত এবং সাবস্ক্রাইব করবেন অল স্পোর্ট এবিপি চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।